এই অঞ্চল, ময়মনসিংহ অঞ্চলে এই বিভাগে যারা কাজ করেন আপনারা, এখানে যেমন।
নেত্রকোণায় নৃগোষ্ঠীর শিশুদের শিক্ষা বিষয়ে অংশীজনদের প্রত্যাশা শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সকালে Netrakona জেলা শহরের পাবলিক হলরুমে এডুকেশন আউটলাউড আশা এর সহযোগিতায় সভাটির আয়োজন করে ক্যাম্পি ও বেসরকারি উন্নয়ন সংস্থা সেরা। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। সভায় মূল আলোচনাপত্র উপস্থাপন করে বক্তব্য রাখেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক AKM Mazaharul Islam. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Netrakona সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক, ইতিহাস গবেষক আলী আহমদ খান আয়ুব, রাজুরবাজার কলেজিয়েট স্কুলের অধ্যক্ষ গোলাম মোস্তফা, স্বাবলম্বী উন্নয়ন সমিতির CEO Swapan পাল। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শহীদুল আজম ও সঞ্চালনায় ছিলেন সেরার নির্বাহী পরিচালক SM Mujibur Rahman. অনুষ্ঠানে জেলা থেকে আগত বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষজন, শিক্ষক ও এনজিও প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সভায় অংশগ্রহণকারীরা নৃগোষ্ঠীর শিশুদের শিক্ষার মান উন্নয়ন, তাদের মাতৃভাষায় শিক্ষা, সাংস্কৃতিক সংরক্ষণ এবং শিক্ষার মূলধারার অন্তর্ভুক্তির বিষয়ে উন্মুক্ত আলোচনা করেন বক্তারা।